বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী, সমস্ত শিকারী ভাইদের Padma Fishing B D থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার এই মাছটি আমি দেখাচ্ছি, এটা রাজশাহী পদ্মা নদী, এটা চারঘাট ইউসুফপুরে অবস্থিত এই নদীটি, এই স্পটটি। এবং এই মাছটি শিকার করেন রাজশাহী শাহন এবং নাটোরের পাপন চৌধুরী। যৌথভাবে তারা মৎস্য শিকারটা করছিলেন এবং এই মাছটি অনেক বিশাল ছিল। এবং মাছটি ক্যাচিং করার পরে, নেটে ঢুকানোর পরে মাছটি মিনিমাম পনেরো মিনিট কোনো নড়াচড়া করেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকার পাশে নেটের মধ্যে সেই মাছটিকে ঢুকিয়ে রাখা হয়েছে। সেই মাছটি একেবারে নড়াচড়া বন্ধ করে দিয়েছে এবং অনেক বড় মাছ ছিল, যা ভিডিওতে আসলে সেই অনুমানটা আপনারা হয়তো করতে পারছেন না, কিন্তু বাস্তবে দেখতে অনেক বড় ছিল। এবং মাছটি ইউসুফপুর, চারঘাট ইউসুফপুরে এই স্পটে মাছটি ধরা হয়েছিল এবং অনেক বড় ছিল। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে মাছটি এরকম বিশাল বিশাল কাতলা এবার ধরা পড়েছিল এবং আগামী সিজনে আরও আশা করা যায় যে আরও ভালো কিছু আশা করতে পারি শিকারীরা। যারা শিকারীরা মৎস্য শিকার করতে চান রাজশাহীতে, তারা অবশ্যই চারঘাট ইউসুফপুর এবং ফরেস্ট নামক একটি জায়গা আছে, সেই সব জায়গায় অনেক মাছ হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।